চট্টগ্রামের রাউজানের চারশো বছরের ঐতিহ্যবাহী যে মেলা মহামুনি মন্দিরে অনুষ্ঠিত হয়ে থাকে, তো এবছর যে মেলা হয়েছে এই মেলার মধ্যে এখানে এবার ব্যবসায়ীরা কিন্তু খুব জেরেছেন। এবার ব্যবসা করতে এসে লসের মুখে পড়েছেন, কারণ পাহাড় থেকে যেসব আদিবাসীরা এসব মেলার মধ্যে অংশগ্রহণ করে তাদের সংখ্যা ছিল অতি নগণ্য। আমরা এই মুহূর্তে এই যে আমাদের এখানে যে মেলার দোকানদার রয়েছেন, যারা মেলায় ব্যবসা করতে এসেছেন, তাদের বক্তব্যগুলো শুনবো।
ব্যবসা বাণিজ্য কম, এবার পাহাড় থেকে লোকজন কম আছে, বেচা কিনা খুবই কম আছে, খরচার পয়সা উঠাতে পারতেছি না, এরকম ভাবে চলতেছে ব্যবসা। অন্যান্য বছর খুব ভালো হয়। আর বাড়ি হচ্ছে খুলনা বিভাগ, নড়াইল জেলা, লোহাগড়া থানা, ইতনা গ্রাম। প্রতি বছর আসি আমি এখানে।
ব্যবসা ভাই তেমন ভালো হয় নাই। গতবার তো আদিবাসীরা তো আসছিল, গতবার তুলনায় এবার অনেক কম। ব্যবসা বাণিজ্য একদম লস।
কম হয়েছে, এই পাহাড়ের কিছুটা কম আছে আর কি। ওই প্রচুর ব্যথা হয়েছে, এবারে ব্যথা কম হয়েছে।
এর মেয়ে ব্যবসা বাণিজ্য বৈশাখী মেলা, নববর্ষের বৈশাখী মেলা মেয়ে তেমন ব্যবসা পালা হয় না, উপরের উপজাতি আসে না, এই জন্য আমাদের ব্যবসা বাণিজ্য অনেক মানে কি কষ্ট চলতেছে, কম হয়ে যাচ্ছে ভাই।
কম হয়েছে ব্যবসা, ফাড়ি অন্য সময় আসলে তো ফাড়ি থাকতে এখানে, এখন ওই ফাড়ি এসে সবগুলো চলে গেছে। অন্য অন্য বছরের তুলনায় এবছর একটু কম।